একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার পরে সেই হাসিনার স্বৈরাচার ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেলেও তার কিছু প্রেতাত্মারা তাদের রূপ পাল্টিয়ে তারা তাদের ছদ্মনাম চেঞ্জ করে তারা আবার জাতীয়তাবাদী চেতনার নামধারী কিছু লোক বিভিন্ন জায়গায় বসেছে। এর মধ্যে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের এমডি মাহবুব মোর্শেদ একজন। তিনি 5ই আগস্টের পূর্বে কোথাকার কোন পাঁচ চক্রের সদস্য ছিলেন না কোথায় কি ছিলেন কিন্তু আমরা জানি। তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রতি যে উদ্যত্ত দেখিয়েছে, আমি এই তার উদ্যোক্তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে ঢাকা সাংবাদিক ইউনিয়নের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অতল তা না হলে তাকে টেনে হিঁচড়ে বাসসের এমডি তো দূরের কথা, ঢাকা শহরে থাকতে দেওয়া হবে না। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।